Hello guys, welcome back to my new video. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো গাইজ, দেখতে দেখতে ম্যাচে চলে আসলাম। তো আজকে মানে আমি মেয়ে ক্যারেক্টার লাগিয়ে এসেছি, কারণ আমি এখন টিম আপ করব। তো দেখবো আমার সাথে টিম আপ করে কি না। তো আমাদের সাথে টিম আপ করলে তো ভালো, আর টিম আপ যদি করেন না তো আর মানে কি বলবো, আমার পাওয়ারটা দেখিয়ে দিতে হবে। তো তাই জন্য এখান থেকে আমি টিম আপ চালু করে দিয়েছি, কারণ টিম আপ করতে আমি চালু করে দিয়েছি। তো এই বান্দাটা সামনের দিকে গুলি করছে, তো সামনের দিকে যেতে হবে। তো আমি কিন্তু টিম আপ করে করে যাচ্ছি চিপায় চিপায়, না হলে আমাকে মেরে ফেলবে। তো এখানে কিন্তু এন্ট্রি দিচ্ছে বান্দাটা, ফায়ার দিচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু এটা বট এসেছে নাকি, মনে হচ্ছে বট এসেছে। আরে গাইস, ওকে আমি মারবো না। আরে গাইস, ও আমাকে মেরে দিচ্ছে, কিন্তু আমি টিম আপ করছি, ও বুঝছে না, মানে কি বলবো, ও টিম আপ মানছে না, মানে ও নিজেকে অনেক পুরো ভাবছে। তো গাইস, এখন আমার পাওয়ারটা দেখাতে হবে না, আরেকবার টিম আপ করে দেখি, ও তো ও দেখিনি, ওর নেট খারাপ হবে। তো আরেকবার টিম আপ করার জন্য আমি এখান থেকে চলে যাব। তো আরেকবার টিম আপ করে দেখবো গাইস, আরেকবার দেখবো। দেখতে পাচ্ছ গাইস, বলতে বলতে ওর সামনে চলে আসছি, কিন্তু ওর কিন্তু আমার সাথে টিম আপ করছে না কেন, আমার সাথে টিম আপ করছে না গাইস। এই রাউন্ডে মেরে দিল, তো ওকে আমাকে দেখাতে হবে, কারণ ওর পাওয়ার আমার এখন অনেক রাগ হয়ে গেছে। ভোসরিকে বটের বাচ্চা আমার সাথে টিম আপ করছে না, বটের বাচ্চা, নুবড়ার বাচ্চা। তোকে এখন দেখাবো কীভাবে টিম করতে হয়, কারণ ও আমাকে বট ভেবেছে নাকি, দেখি তো একদম মেরে ফেলবো। গাইস দেখতে থাকো, এখন কিন্তু আমার রাগ হয়ে গেছে, কারণ ও আমার সাথে টিম আপ করেনি। আর যদি এক রাউন্ড ওকে মেরতে দিচ্ছি, তাহলে আমার নাম NXT Jitu YT না। দেখতে পাচ্ছ এখানে ড্যামেজ দিলাম, সালা বট নে বট, ললকা ললকা বটের বাচ্চা, ললকা ললকা বটের বাচ্চা। দেখতে পাচ্ছ এক রাউন্ড জিতে গিয়েছি। তো বান্দাটা কিন্তু আমার সাথে টিম আপ করেনি, তার জন্য আমার অনেক রাগ হয়ে গেছে, কারণ টিম আপ করলে অনেক ভালো পেতাম, কারণ টিম আপ করেনি কার জন্য, কারণ আমাকে বট ভাবছে নাকি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখন কিন্তু মেরে ফেলবো। দেখতে পাচ্ছ সামনে বান্দা আছে, ওকে দে লল দে সালাকে লল দে। তো এখন কিন্তু লল মারবো, ললকা ললকা বটের বাচ্চা। দু রাউন্ড জিতে গিয়েছি, আরও 2-3 রাউন্ড রয়েছে, তো ওটা আমাকে জিততে হবে। ওকে লল মারবো, কারণ আমার অনেক রাগ হয়ে গেছে। আমাকে টিম আপ করেছিলাম, আমাকে মারছে, আমি একটা গুলি করে নিই, কিন্তু আমার পরের দিকে রাগ হয়ে গেছিলো। তো এখানে কিন্তু বটের বাচ্চা M10 3 chip নিয়েছে, তো M10 3 chip নিয়েছে, তো কী হয়েছে, আমি জাতা মেরে মেরে দেবো।
দেখতে পাচ্ছ এখানে বান্দা আছে, দে দে সালা পোটের বাচ্চা, পোটের বাচ্চা, কালল পোটের বাচ্চাকে মেরে ফেলবো। আরও মতলব এখন 3 রাউন্ড জিতে গিয়েছি। তো এখন M10 দিয়ে আরবার যাতা দেওয়ার জন্য চলে গেলাম। দেখি এখন M10 দিয়ে যাতা মারতে পারে কি না। গাইস তোমরা ভিডিওতে লাইক করে দেবে। এখন যদি আমি মারতে পারি যাতা মেরে, তো ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস দেখতে পাচ্ছ গাইস কি বলবো, বান্দাটা মানে যাতা মেরে মারি ফেলবো। এখন কিন্তু বই হয়ে মানে এসে গেছে, কারণ আমাকে এখন বুঝে নিয়েছি আমি কে এসেছি, তাই জন্য এখন বয়ে এসে গেছে। তো তোকে মেরে ফেলবো। তো প্রথমত যদি আমার সাথে টিম আপ করতো তাহলে আমি কি মেরে দিতাম। আমি কেউ আমার সাথে টিম আপ করলে আমি মারি না, কিন্তু এই বটের বাচ্চা আমার সাথে টিম আপ করে আমার সাথে টিম আপ করেনি। গাইস আমি কি বলবো, আমি সবার সাথে টিম আপ করি, আর ও প্লেয়ারটা মানে আমার সাথে, আমি এমনিই দেখেছিলাম মানে মেয়ে ক্যারেক্টার লাগিয়ে কেউ টিম আপ করে কিনা, কিন্তু এই বটের বাচ্চা আমাকে মানছেই না। দিয়ে সালাকে ড্যামেজ দে, এখন অফলাইন হয়ে যাবে না। দেখতে পাচ্ছ গাইস, বয়া করে নিলাম।